বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমি আজকে নোনা দেওয়ালে কেমন করে রং করে সেগুলো দেখাবো, কিভাবে গলে গুলে এগুলো অতি সহজে দেওয়ালে দেওয়া যায় সেগুলো দেখাবো। আর এগুলো রং সব দোকানেই পাওয়া যায়, এলিট পেইন্ট এগুলো সব দোকানে পাওয়া যায়। চারটা পাঁচশো বিশ টাকা হলেই হবে, একটা রুমে হবে। আর কালার যায় যেটা নিতে পারেন, সমস্যা নাই। আর আমরা এখন গুলে দেখাবো যে এক লিটারে এক লিটার পানি, দুই লিটারে দুই লিটার পানি। এখন দেখেন অতি সহজে দিব আমরা। আর এই জিনিসটা গুলবো কত সুন্দর করে এগুলো কাজ করা যায়, দেখুন অনেক সুন্দর করে ভালোভাবে দেখুন। দেখুন এগুলো কিভাবে মিশায় পানিতে, আর অতি সহজে দেওয়ালে কাজ করা যাবে। আর এগুলো দেখতে অনেক সুন্দর, কালার যে যেটা নিতে পারেন, সমস্যা নাই। অনেক সুন্দর করে এগুলো দেওয়ালে লাগাবো। আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে, দেখবেন। আমরা এভাবেই ভালো করে সুন্দর করে গুলে নিব, দেখেন। আর এর সাহায্যে এটা আমার বাসায় লাঠিটা ছিল, আর এটা দিয়ে অনেক সুন্দর করে আমরা এটা এই ইয়েটা লাঠি মাথায় লাগিয়ে দিছি, এভাবে ইয়ে করা লাগবে।
খুব সুন্দর গোলা না হওয়া পর্যন্ত পারফেক্টভাবে গুলে নিছি। এরকম সুন্দর করে পানি আর রঙের মিশ্রণটা সুন্দর করবেন, যাতে রঙটা দেওয়ালে ভালো হয়, অনেক সুন্দর হয় আর দেখতেও অনেক ভালো হয়। দেখেন এরকম হতে হবে। জাস্ট এক কেজি রং এক কেজি পানি, আমি আগেও বলেছি যে এরকম করে সুন্দর করে মিশ্রণটা করতে হবে, দেওয়ালে সুন্দর করে লাগাতে হবে।
মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।